সানেমের জরিপে এগিয়ে বিএনপি, জানানো হলো আসন্ন নির্বাচনে কোন দল কত ভোট পাবে। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এই পরিস্থিতিতে নির্বাচন মেনে নিতে পারি না, বললেন জামায়াতের সেক্রেটারি। জরুরি অবস্থা রাজনৈতিকভাবে ব্যবহার না করতে একমত সব দল। দেশের একষট্টিটি ব্যাংককে বারো গ্রুপে ভাগ করা হবে, জানালেন গভর্নর। jessore জেনারেল হাসপাতালে ভুয়া ডাক্তার আটক। বৃষ্টি বাড়ায় নির্ঘুম রাত কাটাচ্ছে ভবদহ পাড়ের মানুষ। গাজাকে ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করল ব্রিক্স। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ভোটের দিনক্ষণ ঠিক না হলেও তরুণদের একটা বড় অংশ মনে করছেন আগামী নির্বাচনে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling Sanem পরিচালিত এক জরিপে এমন চিত্র প্রকাশ পেয়েছে। এতে এগিয়ে আছে বিএনপি। জরিপ অনুযায়ী তরুণরা মনে করেন বিএনপি আটত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে থাকবে জামায়াত, যারা পাবে একুশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট। অন্যান্য ধর্মীয় দলগুলো চার দশমিক পাঁচ নয় শতাংশ ভোট পেতে পারে বলে মনে করেন তারা। এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি পনেরো দশমিক আট চার শতাংশ, জাতীয় পার্টি তিন দশমিক সাত সাত শতাংশ এবং অন্যান্য দল শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ ভোট পেতে পারে। আর গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে পনেরো শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে। আজ মহাখালীর ব্রাক ইন সেন্টারে জরিপের এই প্রতিবেদন উপস্থাপন করা হয়। যুব সমাজের পরিবর্তন, চাকরি, শিক্ষায় এবং জুলাই আন্দোলনের পর বদলানো রাজনৈতিক দৃশ্যপটে চলার পথ শীর্ষক এই জরিপে অংশ নেওয়া তরুণদের মধ্যে পনেরো দশমিক এক শতাংশ ছিলেন নিরপেক্ষ, তারা কোনো মত দেননি। তারা তেরো দশমিক চার শতাংশ মনে করেন দৈনন্দিন জীবনে মব জাস্টিস প্রভাব ফেলছে না। পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার তরুণ তরুণীর অংশগ্রহণে পরিচালিত জরিপটিতে মোট সতেরোটি কেস স্টাডিজ অন্তর্ভুক্ত করা হয়, যাতে তরুণদের অভিজ্ঞতা ও মতামতের বিভিন্ন দিকগুলো উঠে আসে। জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, সরকারের ভূমিকায় এখনও জনগণ সংশয়ের মধ্যে আছে, এজন্যই বলছি লেভেল প্লেয়িং ফিল্ড নেই। এই পরিস্থিতিতে নির্বাচনে আমরা মেনে নিতে পারি না। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন মিয়া গোলাম পরোয়ার।
এখানেই উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মিয়া গোলাম পরোয়ার বলেন, জাতীয় সংসদ নির্বাচন পেছানো নিয়ে জামায়াতে ইসলামীর নেতারা কখনো কোনো বক্তব্য দেননি। তিনি বলেন, আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখিনি। আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন যেন তেন নির্বাচন না হয়। এই যেন তেন অর্থ হলো কোনো দিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এ জাতীয় নির্বাচনকে উদ্দেশ্য করে আমির বলেছেন, নির্বাচন আমরা হতে দেব, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেব না, আর যারা করবেন আমরা তাদেরও মেনে নেব না। সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ সংশোধন করে জরুরি অবস্থার বিধান পরিবর্তনে একমত সব দল বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপে দশম দিনের দীর্ঘ আলোচনায় এসব কথা বলেন তিনি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদ সংশোধন করে জরুরি অবস্থার বিধান পরিবর্তনে সবাই একমত হয়েছে। তবে তিনি মনে করেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত জাতীয় সংসদে বিতর্কের মাধ্যমেই হওয়া উচিত। ঝুঁকি ও ব্যবসার ধরন বিবেচনায় দেশের একষট্টিটি ব্যাংককে বারো গ্রুপে ভাগ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, বিশটি ব্যাংকের ঝুঁকিপূর্ণ নিরীক্ষা কার্যক্রম শেষ হয়েছে। ডিসেম্বরের মধ্যে সব ব্যাংকের ঝুঁকি ভিত্তিক নিরীক্ষা কার্যক্রম সম্পন্ন হবে। দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ব্যাংক রিস্ক বেসড সুপারভিশন শুরু হবে। তিনি বলেন, আর্থিকভাবে রাজনৈতিক চাপ মোকাবেলায় রাজনীতিকে পরিশুদ্ধ হতে হবে। রাজনৈতিক গুণগত পরিবর্তন প্রাতিষ্ঠানিক ঝুঁকি নজরদারি দিয়ে সম্ভব নয়। আজ বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল থেকে এক ভুয়া ইন্টার্ন চিকিৎসককে আটক করেছে কর্তব্যরত পুলিশ সদস্য। সোমবার দুপুরে হাসপাতালের টিকিট কাউন্টারের সামনে থেকে তাকে আটক করা হয়। আটককৃত ব্যক্তির নাম আব্দুর রহমান জাকির। তিনি jessore সদর উপজেলার শঙ্করপুর ইসহাক সড়কের বাসিন্দা এবং Barishal institute of health technology দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীর পরিচয়পত্র বহন করছিলেন। তবে হাসপাতালের চিকিৎসকদের মতো সাদা অ্যাপ্রন পরে নিজেকে ইন্টার্ন চিকিৎসক হিসেবে পরিচয় দিচ্ছিলেন তিনি। প্যাথোলজিক্যাল পরীক্ষা করিয়ে দেওয়ার কথা বলে এক রোগীর কাছ থেকে পাঁচশো টাকা নিলে বিষয়টি হাসপাতালের দায়িত্বে থাকা পুলিশ সদস্যের দৃষ্টিগোচর হয় এবং তিনি জাকিরকে জিজ্ঞাসাবাদ করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জাকির ভুয়া পরিচয়ে বিষয়টি স্পষ্ট হয়। হাসপাতালের সুপার ঘটনাটি গুরুত্বের সঙ্গে নিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন।
যশোরের নাশকতা মামলায় শার্শা উপজেলার আওয়ামী লীগের এগারো নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করেছেন। সোমবার তারা আদালতে হাজির হয়ে জামিনের আবেদন জানান। আত্মসমর্পণকারী নেতাকর্মীরা হলেন শার্শা উপজেলার কাজিরবের গ্রামের কালাম হোসেন, দক্ষিণ বুরুজবাগান গ্রামের ইয়ানুর রাহিম ও আব্দুল মতিন, একই গ্রামের শাহিন মেম্বার জাফর, আইজুল, স্বপন, সুবর্ণখালী গ্রামের শামসুর রহমান, কাজিরবের গ্রামের সাইফুল ইসলাম এবং উত্তর বুরুজবাগান গ্রামের মুরাদ হোসেন। যশোরের সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম শারীরিক পরিস্থিতি বিবেচনায় আসামি সাইফুল ইসলামের জামিন মঞ্জুর করেন এবং অপর দশ আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ঝিনাইদহের ডাকবাংলা পুলিশ ক্যাম্পের সাবেক ইনচার্জ উপপরিদর্শক মিরাজুল ইসলাম হত্যা মামলায় চারজনকে মৃত্যুদণ্ড ও চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আমাদের ঝিনাইদহ প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক মাহবুব আলম এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন রাজবাড়ী জেলার নিমতলা এলাকার আমজাদ হোসেন, লিয়াকত হোসেন, দক্ষিণ দৌলদিয়া গ্রামের আক্কাস আলী, ফরিদপুরের ভাটি লক্ষ্মীপুর গ্রামের আলম শেখ এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হল ফরিদপুরের শোভারামপুর গ্রামের শাহিন, গোয়ালচামট গ্রামের মোহাম্মদ সাগর, টাপাখোলা গ্রামের নুরুখা ও যশোরের শেখহাটি খাপাড়া এলাকার মনির হোসেন। এদের মধ্যে আমজাদ হোসেন ব্যতীত সকল আসামি পলাতক রয়েছে। চুয়াডাঙ্গার দর্শনার সুলতানপুরে বিএসএফ এর গুলিতে নিহত ঝাঝাডাঙ্গার ইব্রাহিম বাবুর মরদেহ এখনো ফেরত আসেনি। আমাদের প্রতিনিধি হারুনার রশিদ রাজু জানিয়েছেন, ছয় দিন অতিবাহিত হলেও মরদেহ না পেয়ে চরম হতাশা বিরাজ করছে পরিবারের সদস্যদের মধ্যে। স্বজনদের মধ্যে থামছে না আহাজারি। গত বুধবার দুপুর বারোটার দিকে সুলতানপুর সীমান্তের ভারতের অভ্যন্তরে বিএসএফ এর গুলিতে নিহত হন ঝাঝাডাঙ্গা নূর ইসলামের ছেলে বাবু এবং বিএসএফ তার মরদেহ নিয়ে যায়। ঝিনাইদহের মহেশপুরে সেনাবাহিনীতে চাকরি দেওয়ার নাম করে সাড়ে ছয় লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে সংবাদ সম্মেলন হয়েছে।
আমার নাম রাজীব, আমার বাড়ি গ্রাম ফতেপুর। আর আমার আব্বুর নাম মোহাম্মদ আলমগীর আলম।
আমাদের মহেশপুর প্রতিনিধি জানিয়েছেন, মহেশপুর প্রেস ক্লাবে ভুক্তভোগী ফতেপুর গ্রামের রাকিব হোসেন ও তার বাবা এই সংবাদ সম্মেলন করেন।
আমার গ্রামের পাশে একটা ভাইয়ের মাধ্যমে মহেশপুর খালেক ভাইয়ের সাথে পরিচয়।
উপজেলার যোগিয়াদাও গ্রামের আব্দুল খালেক ও জাকির হোসেন দুজন সাড়ে ছয় লাখ টাকা হাতিয়ে নিয়ে চাকরি দেয়নি বলে অভিযোগ করেন তারা।
তো সে আমার একটা সেনাবাহিনীর সিভিলি চাকরির জন্য আমার কাছ থেকে ছয় লক্ষ পঞ্চাশ।
মাগুরার শ্রীপুর উপজেলায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে অস্ত্রসহ দুজন আটক হয়েছে। রোববার দিবাগত গভীর রাতে উপজেলার তারা উজিয়াল ও নৈহাটা গ্রামে পৃথক অভিযান হয়। আমাদের শ্রীপুর প্রতিনিধি আশরাফ হোসেন পল্টু জানিয়েছেন, অভিযানে তিনটি বিদেশি রিভলভার, এগারো রাউন্ড তাজা গুলি, দেশীয় অস্ত্র সহ বিএনপি নেতা শরীফুল ইসলাম সাচ্চু, আওয়ামী লীগ নেতা মিজানুর রহমান টিটোকে আটক করে অভিযানিক দল। শরীফুল ইসলাম সাচ্চু সাবদালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং মিজানুর রহমান টিটো প্রাক্তন আওয়ামী লীগ কর্মী ও উপজেলা আওয়ামী লীগের ক্রীড়া বিষয়ক সম্পাদক কনকের বড় ভাই।
তার নামে একটি হত্যা ও নাশকতা মামলা রয়েছে। মাগুরা সেনা ক্যাম্প ও শ্রীপুর থানা পুলিশ জানায়, গোপন তথ্যের ভিত্তিতে তাদের আটক করা হয়েছে। টিটোকে আটকের পর বাড়িতে তল্লাশি করে দুইটি রিভলভার, আট রাউন্ড তাজা গুলি ও বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। এছাড়াও শরীফুল ইসলাম সাচ্চুর বাড়িতে অভিযানে একটি চায়নায় তৈরি বিদেশি রিভলভার, তিন রাউন্ড তাজা গুলি উদ্ধার হয়। যশোরের অভয়নগর উপজেলায় গত কয়েকদিন ধরে বৃষ্টিপাত হয়েছে। তবে সোমবারের কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে ভবদহ পাড়ে মানুষের কপালে দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। আমাদের অভয়নগর প্রতিনিধি তাওহিদ হাসান ওসামা জানিয়েছেন, গত বছরের মতো এবারও জলাবদ্ধতার আশঙ্কায় দিন কাটাচ্ছে ভবদহ পাড়ের হাজার হাজার মানুষ। কয়েকদিনের বৃষ্টিপাতে পানি বাড়তে শুরু করেছে। যদি এবারও জলাবদ্ধতার সৃষ্টি হয় তবে মৎস্য ব্যবসায়ীরা পথে বসবে বলে জানান স্থানীয়রা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা উপত্যকাকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ ঘোষণা করেছে ব্রিক্স। একই সঙ্গে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে একটি ঐক্যবদ্ধ ফিলিস্তিনি শাসন ব্যবস্থার আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। সোমবার আনাদোলুর বরাত দিয়ে এ খবর জানিয়েছে the express Tribune. এতে বলা হয়, একটি যৌথ ঘোষণায় ব্রিক্স ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। এছাড়া জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদকেও সমর্থন করা হয়েছে। ব্রিক্সের সদস্য রাষ্ট্রগুলো গাজা ইসরায়েলের অব্যাহত সামরিক অভিযান এবং মানবিক সহায়তা বন্ধের বিশেষ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়া যুদ্ধের অস্ত্র হিসেবে আনাহারকে ইসরায়েলের ব্যবহারের তীব্র নিন্দাও জানিয়েছে সংস্থাটি। ব্রিক্স, যার মধ্যে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা সহ দশটি দেশ অন্তর্ভুক্ত, সাম্প্রতিক বছরগুলোতে তাদের কূটনৈতিক পরিধি প্রসারিত করেছে এবং বৈশ্বিক নিরাপত্তা ইস্যুতে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে ক্রমবর্ধমানভাবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।